জীবনে অনেক ব্যথা পাই, ব্যথা পেয়ে আমরা ঘুরে দাঁড়াই, ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ভালোবাসা।
এটা খুব গভীরভাবে তুমি এটা তুলে এনেছেন। তো আমি অবশ্যই এই কবিতা গ্রন্থের খুব প্রচার আছে।
কবি, কথা সাহিত্যিক এবং বহুগুণে গুণান্বিত কবি আসলাম সানি, সেই সাথে বাংলা একাডেমি পরিচালক ডক্টর শাহেদ মুমতাজ স্যার সহ অনেক গুণীজন। আমি অনুরোধ করছি তাদেরকে এই অভিযাত্রা গ্রন্থটি গ্রন্থ উন্মোচন অনুষ্ঠান আরম্ভ করার জন্য এবং গ্রন্থের মোড়ক খুলে সবার কাছে উল্লেখ করার জন্য। বিশিষ্ট ছড়াকার আমাদের প্রিয় আতিক হেলাল উপস্থিত আছেন আমাদের গ্রন্থ উন্মোচন মঞ্চে, এই গ্রন্থের সাথে সংশ্লিষ্ট আছেন। আর চতুর্থ সংকলন এটি অভিযাত্রা এসএসসি উনানব্বই এবং এইচএসসি একানব্বই বন্ধু গ্রুপ লেখার জগতে বন্ধুদের সৃষ্টিশীলতার স্বাক্ষর রেখেছে।
আসলে আমাদের আমরা যারা মানে উননব্বই এসএসসি পাশ করেছি এবং একানব্বই এইচএসসি, তাদের এই সংগঠন, এই সংগঠনটি মূলত বন্ধুদের সাথে একসাথে হওয়ার জন্য করা। তারপরে এই সংগঠনের নানামুখী কার্যক্রমের একটি হচ্ছে এই অভিযাত্রা। এটা আমাদের যে সাহিত্য টিম আছে তাদের অবদান। এই সংগঠনের বন্ধুদের লেখা গল্প, কবিতা, ছবি, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, এইসব নিয়ে এই সংকলন। তবে মজার ব্যাপার হচ্ছে এই ধরনের সংগঠন সাধারণত এরকম কাজ করে না, সাধারণত রিইউনিয়ন বা আনন্দ উদযাপনই করে। আমি খুবই খুশি এবং গর্বিত যে আমাদের এই সংগঠনটি এই ধরনের একটি কাজ করেছে। এজন্য আমি যারা এর সাথে যুক্ত, এখানে যারা লেখা দিয়েছে এবং এই সংকলনটি প্রকাশ যারা করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অভিযাত্রার চতুর্থ সংকলন যেসব বন্ধুরা লেখা দিয়েছে এবং যারা এই বইটি সম্পাদনা করেছে। আপনারা সবাই জানেন না হয়তো, কিন্তু আমাদের এইটি নাইন নাইনটি ওয়ানে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বন্ধুরা জানে যে আমাদের একটি প্রাণের সংগঠন আছে, সেটি হচ্ছে S S C eighty nine ninety one. অর্থাৎ উননব্বই সালে আমরা যারা মেট্রিক পাশ করেছিলাম এবং একানব্বই সালে যারা এসএসসি পাশ করেছিলাম তাদের নিয়ে এই সংগঠন। সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বন্ধুদের আমরা একত্রিত করেছি এবং সামাজিক কিছু দায়বদ্ধতা থেকে আমরা ফেব্রুয়ারি উপলক্ষে যে ফেব্রুয়ারি মাসে যে প্রাণের বই মেলা হয়, আমরা সেখানে একটি বই প্রকাশ করে থাকি। এবারে আমাদের চতুর্থ সংকলন অভিযাত্রা চতুর্থ বাজারে এসেছে। এটি আমাদের বন্ধুদেরই লেখা এবং বন্ধুদেরই সম্পাদনায়। আমি আশা করছি শুধু এইটি নাইন নাইনটি ওয়ানের বন্ধুরা নয়, এই বইটি পড়লে আমাদের যে অনুভূতি, আমাদের যে লেখক সত্তা, এটি সম্পর্কে যে কেউ একটি ভালো ধারণা পাবে। আমি এই বইটির ব্যাপক প্রচার এবং প্রচারণা আশা করছি সবাই বইটি পড়বেন এবং আমরা ভবিষ্যতে উৎসাহ পেলে আরো বড় আকারে কিছু করার আশা রাখি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জয়পুরহাট লাবণ্য মিতা গল্পগুলির ঝাঁপি, এই বইটি তিনি আজকে এই একুশের বই মেলায় মোড়ক উন্মোচন হচ্ছে। আমি এই বইটি মোড়ক উন্মোচন।